জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় গুরু, জয় গুরু, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় গুরু। আমি ঠাকুর সেবা চালাই কি করে, পূজার সমগ্র ধন খেয়ে নিল মদনা কুকুরে। আমি ঠাকুর সেবা চালাই কি করে, আমি দধি দুগ্ধ ঘৃত ছানা যা কিছু যোগাই, লোভী বিড়াল ঘরে ঢুকে লুটে পুটে খাই। ঠাকুর রইল উপবাসী, ফুল জলে কি পেট ভরে। আমি ঠাকুর সেবা চালাই কি করে, পূজার সমগ্র ধন খেয়ে নিল মদনা কুকুরে। আমি ঠাকুর সেবা সেবা চালাই কি করে। জয় নিতাই। হয়ে গেল গানটা। আড্ডা করবো? হ্যাঁ। সহজ পথে হোঁচট লাগে ওরে মন কানা, তুই সহজ না হলে সহজের পথ পাবি না। এক কানা হলি রে মন, কানার দলে মিশে আছে আরো ছয়জন। তারা রাত কানা কানাতে পড়ে প্রাণ হলো কানাই কানা। থাকতে যদি চাও সাধুর হাটে, কানা খোঁড়া মেরে চলো সাধুর নিকটে। তখন তুমি অন্ধকারে দেখতে পাবা রাং পিতল কোনটা সোনা। সরল হয়ে ধরগা সাধুর পা, দিব্য নয়ন করিয়ে দিবে হাত বুলিয়ে গা। কাঙাল জাদু বিন্দু বলে আমার গুরুর চরণ ছাড়ব না। সহজ পথে হোঁচট লাগে ওরে মন কানা, তুই সহজ না হলে সহজের পথ পাবি না। জয় গুরু, নমস্কার। হয়ে গেল।